বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে, যেমনই রেখেছে। আপনারাও কেমন আছেন? জানি চারদিকের পরিবেশ পরিস্থিতি কোনোটাই ভালো না, বাংলাদেশের মানুষ ভালো না থাকলে আমরা কিভাবে ভালো থাকি? তারপরেও সময়ের সাথে সাথে সব কিছু মিলিয়ে একটা মানুষের সময় এমনিতেই যায়। আর সংসার জীবনে আপনি যতই মন খারাপ থাকুক, পারিবারিক হোক আর যেটা সামাজিকভাবেই হোক না কেন, তারপরও তারপরেও আপনাকে অভিনয় করে যেতেই হয় বা ভালো থাকা ট্রাই করে যেতেই হয়। এটাই নিয়ম নীতি। তো যাই হোক, কথা বলতে বলতে বাজার এনেছিল, আর এক সপ্তাহের সবজি বাজার আর সাথে কিছু ফ্রুট, সেগুলোই আজকে গুছিয়ে নেব, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। আজকে বাজার এনেছিল বেশিরভাগই আমার পছন্দের জিনিস। আমি মাছ আর ভেজিটেবল খুব বেশি পছন্দ করি, আমার সবজি অনেক বেশি পছন্দের। আমার এক মাস দুই মাস মাংস না খেলেও চলবে, কিন্তু আমার সবজি লাগবে। মানে সবজি আমার এত বেশি পছন্দ, আর দেশীয় সবজি আমি ভীষণ পছন্দ করি আর মিস করি অনেক। যদিও আমাদের এখানে অনেক সবজি পাওয়া যায়, এখন বাংলাদেশে কোনো কিছুর মানে আছে না, এ জিনিস নাই সেটা নাই এরকমটা না, সব জিনিস পাওয়া যায়। কিন্তু তারপরেও অনেক সময় হয়েও ওঠে না, আনা হয় না, বা আমাদের কাছ থেকে দুই এক একটু দূরে, একটু দূরে বলতে অনেক বেশি দূরে না, তারপরে ওই সাইডে যাওয়া হয় না, আনা হয় না দেশি সবজি। আর যখন পাই তখন তো একদম আমার মতো খুশি আর কেউ হয় না। আমার সবজি এত বেশি ভালো লাগে। আর ভেন্ডি আমার মেয়েদের খুবই পছন্দ, মানে আমার ছোটোবেলাটা তখন আমার চোখের সামনে ভাসে। ভেন্ডি যখন আমার আম্মু রান্না করতো, ওই দিন আমার ছিল ঈদের দিন, মানে ভেন্ডি আমি এত বেশি পছন্দ করি। আমার যখন রান্না করে বাটিতে রাখা হতো, আমি এভাবেই নিয়ে টুকটুক করে খেয়ে ফেলতাম। এখন আমার আফরা এমন করে, আমি রান্না করে রেখে দিলে সে বাটি থেকে নিয়ে নিয়ে টুকটুক করে খেয়ে ফেলে। খুব ভাল লাগে আমার দেখতে, কারণ আমিও এরকম করতাম ছোটোবেলায়। আর ভেন্ডি হলে আমার কিচ্ছু প্রয়োজন ছিল না, দরকার নেই, এরকম একটা অবস্থা। মাছ মাংস আমি ধরতাম না। আজকে আফরাও তাই করে, মানে করেছে। ভেন্ডি রান্না করেছিলাম, ভাজি করেছিলাম, সে ভেন্ডি বা ঢেঁড়স এক একজন এক এক নামে চিনেন বা বলেন। তো সেও আজকে ভেন্ডি দেখে আর কোনো কিছু ধরে নাই, শুধু ভেন্ডি দিয়ে ভাত খেয়ে উঠে গিয়েছে। কথা বলতে বলতে আমার অলরেডি মানে ব্লগ শেষ হয়ে যাবে। আমি ফ্রুটসগুলোকে এইভাবে রেখে দিলাম টেবিলে, আর যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই ধরনের কাগজের এই ব্যাগগুলোতে না সবজি হোক, তারপরে ফ্রুট হোক, যে কোনো কিছু রেখে দিলে ফ্রিজে অনায়াসে অনেক দিন ভালো থাকে, তিন চার দিন।
এখন আর বেশি বকবক করব না, দুপুরে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করবো। আর আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের জন্য মন থেকে দোয়ার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন।